ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশ আসন্ন। বন্ধুরা, সকলেই আমরা আগ্রহ নিয়ে বসে আছি দু হাজার ছাব্বিশে কবে এই ব্রত উদযাপন হবে সেটার জন্য। পুরাণের এই গল্প দেয়া আছে যে অনেক ব্রত আছে, তার মধ্যে শিবরাত্রি ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। মহামহাযজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, এর দশ হাজার অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল না পাওয়া যায়, শিবরাত্রি উপোস করে এবং যদি রাত্রি জেগে চার প্রহরে চারবার বাবার মাথায় চারটি মন্ত্র পড়ে চারটি রকম দ্রব্য বাবার মাথায় ঢালা যায়, তাহলে ভীষণ বাবা খুশি হন এবং সংসারের সমস্ত অশান্তি দূর হয়ে গিয়ে, অনটন দূর হয়ে গিয়ে সুখে সংসার যাপন করতে পারবেন। তাই বলি, এবারের শিবরাত্রি কবে আমি সব জানিয়ে দিচ্ছি, আপনারা একটু জেনে নিন। আর শিবরাত্রি কখন লাগছে সেটাও জানিয়ে দেবো। আর শিবরাত্রির চারটি প্রহরে কীভাবে আপনারা জল ঢালবেন, কী মন্ত্র পড়ে সেটাও জানিয়ে দেবো। এবং পারণ মন্ত্র, পারণ কখন হবে, কীভাবে পালন করবেন, সমস্ত কিছু আমি সবিস্তারে জানিয়ে দেবো। আর মহাশিবরাত্রি উদযাপন করুন, দেখুন সংসারে মঙ্গল হবে, দৈহিক মানসিক মঙ্গল হবে। এই শিবরাত্রি মহাজাগতিক বিস্ময়ের মতোই একটি ভগবান শিবের সাথে তার একান্ত ভক্তদের মনের ইচ্ছা ইচ্ছা পূরণের একটি ব্রত কথা। তাই সকলে ভক্তি ভরে এই ব্রত উদযাপন করুন। প্রথম প্রহরটি নোট করে নিন। প্রথম প্রহরটি হলো সন্ধে ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এই সময় ঈশান রূপে শিব ঠাকুরকে প্রসন্ন করার জন্য দুধ দিয়ে স্নান করতে হয়। এই সময়ের মন্ত্রটি হলো ওং শ্রীং ঈশানায় নমঃ। আর এই সময় পদ্ম ফুল বা সাদা ফুল নিবেদন করতে পারেন, আর অবশ্যই বেলপাতা দেবেন। দুধ আমাদের জীবনের প্রসন্নতা আনে, সাত্ত্বিকতাও আনে। আর দ্বিতীয় প্রহরটি হচ্ছে নটা থেকে রাত্রির বারোটা পর্যন্ত রাত্রির। এই সময় অঘোরায় অঘোর রূপে উনি বিরাজ করেন। তাই এই সময় শিব ঠাকুরকে টক দই দিয়ে স্নান করাতে পারেন বেলপাতা দিয়ে। এই অঘোর রূপে ওনাকে স্নান করানোর সময় এই মন্ত্রটি বলতে হবে, ওং শ্রীং অঘোরায় নমঃ। আর এই সময় অপরাজিতা ফুল আর নীলকণ্ঠ ফুল নিবেদন করবেন। এই টক দই দেওয়া হয় কারণ টক দই আমাদের জীবনের শান্তি এবং সমৃদ্ধি আনে। তৃতীয় প্রহরটি হল রাত্রির নটা থেকে বারোটি বারোটা পর্যন্ত। এটি হচ্ছে খুব শক্তিশালী প্রহর। এই সময় বামদেব রূপে উনি বিরাজ করেন। তাই এই সময় গরুর খাঁটি ঘি আপনারা প্রদান করুন। আর ফুল হিসাবে আকন্দ আর ধুতরা ফুল প্রয়োগ করতে পারেন বেলপাতা সহযোগে। এই ঘি আমাদের জ্ঞান ও বুদ্ধির বিকাশ ঘটায়। আর এই সময়ের মন্ত্রটি হলো ওং শ্রীং বামদেবায় নমঃ। এরপর আসছে চতুর্থ প্রহর। চতুর্থ প্রহর রাত্রি বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত। এই সময় সদ্যজাত রূপে উনি বিরাজ করেন। এই সময় বাবার মাথায় অবশ্যই মধু বা আখের রস প্রয়োগ করবেন। এই মধু বা আখের আখের রস জীবনের, সংসারের শান্তি ও মিষ্টতা বজায় রাখে। আর এই সময় মন্ত্রটি হলো ওং শ্রীং সদ্যজাতায় নমঃ। এই উপকরণগুলি অর্থাৎ বেলপাতা, বেল, ধুতরো ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, পদ্ম ফুল, অপরাজিতা ফুল, সাদা ফুল, যে কোনো কিছুই জোগাড় করতে পারেননি মনে করুন, তাহলে শুধু দুটি বা একটি বা তিনটি বেলপাতা, কিন্তু বেলপাতায় তিনটি ফলকই থাকতে হবে। সেই তিনটি ফলক বাবার মাথায় দিয়ে আর গঙ্গা জল দেবেন, তাতেই বাবা সন্তুষ্ট হবেন। আর শুধু ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন, তাতেই বাবা আপনার সমস্ত কথা শুনবেন, খুব প্রসন্ন হবেন। তাই বলি, যেহেতু চতুর্দশ পনেরো তারিখ ফেব্রুয়ারি মানে পনেরোই ফেব্রুয়ারি চতুর্দশ তিথি থাকবে, তাই ওই দিনকেই করুন। পরের দিন তো ষোলো তারিখ অমাবস্যা, ওই দিনকে আর শিবরাত্রি করবেন না, বুঝলেন? এইভাবে শিবরাত্রি দু হাজার ছাব্বিশটি পালন করুন। করবেন কিন্তু খুব ভক্তি ভরে নিয়ম নিষ্ঠা সহকারে শিব ঠাকুরের ব্রত করবেন। এই শিব ঠাকুরের ব্রতের সময় কখনোই তুলসী পাতা প্রয়োগ করবেন না, আর শঙ্খ বাজাবেন না, আর হলুদ বা সিঁদুর বাবাকে লেপন করবেন না। এই কটি কথা বিশেষভাবে মনে রাখবেন। আর পারণ হয়ে যাওয়ার পরে, অর্থাৎ শিবরাত্রির চারটি প্রহর উদযাপন করার পরে যে পারণ ক্রিয়া করবেন, সেই সময় যতক্ষণ না পারণ হচ্ছে, অর্থাৎ পারণের আগে ব্রাহ্মণকে কিছু অন্নভোগ হোক, পয়সা হোক, বা দরিদ্র ব্যক্তিকে অন্নভোগ বা পয়সা হোক দান করে, দান ধ্যানের মাধ্যমেই ব্রত সম্পন্ন হয়, তাই করে তারপরে পারণ ক্রিয়া সম্পন্ন করবেন, অর্থাৎ অন্ন জল গ্রহণ করবেন। এই অন্ন জল গ্রহণ করে আপনারা ঠাকুরকে প্রণাম করার আগে ঠাকুরকে ভালো করে প্রণাম করে নেবেন, মনস্কামনা জানিয়ে নেবেন, তাতে আপনাদের খুব মঙ্গল হবে। আর শিবরাত্রির উপোসের আগের দিন তো নিরামিষ খাবেনই। শিবরাত্রির দিন যারা নিরামিষ খেতে পারেন না, মানে অনেকে তো আছেন সারাদিন উপোস করে থাকতে পারেন না, তাদেরকে বলছি আপনারা ফল মূল বা জল, ফল, জল মানে ফলের ফলের রস ইত্যাদি আপনারা খেতে পারেন। তার তাই সেইভাবেও বাবা বাবার উপোস করা যায়। তাহলে এইভাবে মহাশিবরাত্রি করুন, দেখুন অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাবেন।
প্রসন্ন সহকারে, মনকে প্রসন্ন করে, ভক্তি সহকারে বাবার জন্য উপোস করুন। নিজের শারীরিক মঙ্গল, সাংসারিক মঙ্গল হবে। ওম জয় শিব শম্ভু, ওম জয় শিব শম্ভু, ওম শিবায় নমঃ। আমি একটু পরে ব্রতের নির্ঘণ্টটা আমি সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখতে পারেন। আর উপোস করে কখনো কাউকে বাজে কথা বা কারোর সাথে অপ অপব্যবহার করবেন না, কুরুচিকর মন্তব্য করবেন না, কুরুচি ব্যবহারও করবেন না। আর পরিষ্কার কাপড় জামা পরে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রেখে উপোস করবেন, করে চার প্রহরে চারটি বাবার মাথায় জল ঢালবেন। এইভাবে উদযাপ পুজোটি করুন, হ্যাঁ, ব্রতটি করুন। এটাকে ব্রত বলা হয়, মহাশিবরাত্রি ব্রত। ঠিক আছে, আমি বলে দিচ্ছি একটু পরে নির্ঘণ্টটা। পঞ্জিকা অনুযায়ী ফাল্গুনে কৃষ্ণ চতুর্দশী তিথি শুরু হচ্ছে আগামী পনেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে এবং শেষ হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি ভোর পাঁচটা চৌত্রিশ মিনিটে। যেহেতু প্রদোষকাল ও নিশীথকাল শিব পুজোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।